দুই থেকে তিনটি পরামর্শ দিব। এই দুই থেকে তিনটি পরামর্শ যদি আপনারা ফলো করতে পারেন, আশা করি দুর্ঘটনা ঘটবে না। আর বিশেষ করে নতুন যে সকল ভাইরা আছেন আমার এই ভিডিওগুলো দেখেন, তাদের জন্য অবশ্যই অবশ্যই স্পেশালি আমি আমার প্রিয় ভিউয়ার্স ভাই বোনেরা সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আসসালামু আলাইকুম।
অনেকদিন পর আজকে আপনাদের সাথে রাত্রে একটি ভিডিও দিতেছি। আজকে রাত্রে ভিডিও দেওয়ার যে টপিকসটি সেটি হলো যে আমরা যারা রাস্তায় গাড়ি চালাই, রাত্রিকালে গাড়ি চালাই, বিপরীতমুখী কিছু কিছু গাড়ির লাইট আমাদের চোখে লাগে। তো চোখে যদি লাগে সেক্ষেত্রে আমরা আমরা আমাদের যেই দৃষ্টিশক্তি রাস্তায় সেটা আমরা রাখতে পারি না। তো না রাখার কারণে কিন্তু অনেকাংশে দুর্ঘটনা ঘটতে পারে। তো সেজন্য আপনার করণীয় কি, এগুলো বিশেষ করে যারা হাইওয়েতে যাবেন, হাইওয়েতে রাস্তায় যখন গাড়ি চালাবেন এই পরিস্থিতিগুলো আপনি বেশি শিকার হবেন। তো সেক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন, আমি আপনাদের দু থেকে তিনটি পরামর্শ দিব। এই দু থেকে তিনটি পরামর্শ যদি আপনারা ফলো করতে পারেন, আশা করি দুর্ঘটনা ঘটবে না। আর বিশেষ করে নতুন যে সকল ভাইরা আছেন আমার এই ভিডিওগুলো দেখেন, তাদের জন্য অবশ্যই অবশ্যই স্পেশালি আমি বলবো যেন আমরা যারা ইউটিউবে ভিডিও করি বা বিশেষ করে আমাকে যারা ফলো করেন, আমাকে যারা আমার ভিডিওগুলো স্মরণ করেন, সে সকল ভাইদের জন্য আমি চাই নতুন কিছু আনার, নতুন কিছু আপনাদের মাঝে শেয়ার করার। তো আসেন মূল আলোচনা যাই। এখন কথা হলো আপনি হাইওয়েতে গেছেন, যাওয়ার পরবর্তীতে দেখতেছেন দূর থেকে বিপরীতমুখী একটা গাড়ি আসতেছে, তার হেডলাইটের আলো আপনার চোখের উপরে পড়তেছে। তো এমন অবস্থা আপনি কি করবেন? আপনি কি তাকে চিল্লায়া ডাইকা বলবেন এই হেডলাইট নামাও, হেডলাইট নামাও? তখন আপনি কি করবেন? তখন আপনি তাকে, আমাদের গাড়ি ভাষায় একটা সংকেত আছে, যেমন এই যে এই দেখেন, দেখছেন আমি যখন এই যে হাই বিমটা মারতাছি, দেখেন আমার সামনে একটা বেগুনি কালা গাড়ি, এই যে হাই বিমটা মারছি, ওই যে দেখেন লাইটিং হইতাছে। এর অর্থ হলো যে আমি তাকে কিছু বলতে চাইতাছি, তাকে কিছু বুঝানো বুঝাতে চাইতেছি। যখন আপনি এরকম দুই থেকে তিনটা বা চারটা হাই বিম দিবেন, তখন বিপরীতমুখী যে গাড়িটা আছে ও যদি মূলত ড্রাইভার হয় তাহলে ও কি করবে, অনেক সময় দেখা গেছে অনেকে হাই বিম দিয়ে রাস্তায় হাই বিম দিয়ে গাড়ি চালায়। তো সেই ক্ষেত্রে সে কি করবে, যে হাই বিম আছে এটা লো বিমে দিবে। অর্থাৎ অর্থাৎ যদি হাই হাইতে উপরে দিয়ে সে গাড়ি চালায়, সেক্ষেত্রে সে কি করবে, নিচে ডাউন করে দিবে লাইটটা। ডাউন করে দিলে সেই লাইটের আলোটা আপনার চোখের উপরে আর পড়বে না। এটা হলো প্রথমত যে কাজটা করবেন, বিপরীতমুখীকে গাড়িকে আপনার অ্যালার্ট করবেন। এখন কথা হলো অনেক গাড়ি এরকম আছে বা অনেক গাড়ি ড্রাইভার আছে যারা একগুয়ামি করে। আপনি যত হাই বিম দিতাছেন, যত ডিপার আপার মারতাছেন, সে কি করতেছে, সে তার মতোই করে গাড়ি চালাইতেছে। তো এই মুহূর্তে আপনি কি করবেন? আপনি তো গাড়ি চালাতে হবে নাকি না আপনি গাড়ি চালানো স্টপ করে দিবেন? আপনি কিন্তু গাড়ি চালাতে হবে। ওই মুহূর্তে আপনি যে কাজটি করবেন সেটি হলো যে আমরা সবাই জানি আমাদের স্টিয়ারিং এর যে সিট থাকে, আমরা যেখানে লুকিং এর সামনে তাকাই তার উপরে সান অর্থাৎ রোদ্রের আলো যাতে না পড়ে সেটা কিন্তু একটা আপনার বোর্ডের মতন দেওয়া আছে প্রতিটা গাড়িতে, সেটা কিন্তু আপনার এভাবে উঠানো থাকে। তো আপনি যখন এইরকম কোনো পরিস্থিতি দেখবেন তখন আপনি কি করবেন, হঠাৎ করে সেটা আপনি নামাবেন। নামাইলে কি হবে, বিপরীতমুখী যে আলোটা আছে সেটা ডাইরেক্ট আপনার চোখের উপরে পড়বে না। আর যদি ডাইরেক্ট চোখের উপরে পড়ে তারপরও সেটার আলোটা হালকা পড়ব, মানে আপনার এর আগে যেভাবে আপনি তাকাইতেন আপনার দৃষ্টিটা লক্ষ্যটা রাস্তার উপরে রাখতে পারতেন না। আর যখন এটা আপনি দিবেন তখন দেখা গেছে আপনার দৃষ্টি বা লক্ষ্যটা আপনি সাময়িক সময়ের জন্য বা যতটুকু প্রয়োজন ততটুকুর জন্য আপনি রাস্তার উপরে আপনার দৃষ্টিটা রাখতে পারতেছেন। এটা হলো প্রথমত করবেন। তারপর হলো দ্বিতীয় কথা, আমরা অনেক সময় জানি যে আমরা অনেকে বিভিন্ন ধরনের ভিডিও দেখি ফেসবুকে, ইউটিউবে, সেখানে দেখবেন অনেক জায়গাতে লাইট ভিশন নামে সানগ্লাস বিক্রি করে। সেই সানগ্লাসটা আপনি যদি চোখে দিয়ে রাস্তায় গাড়ি চালান, বিপরীতমুখী যদি কোনো গাড়ি এরকম হাই বিম দিয়ে বা যেভাবে অনেক পাওয়ারের লাইট যদি ব্যবহার করে, তারপরও যদি আপনি এই আপনার নাইট ভিশন যে চশমাটা আছে সানগ্লাসটা, এটা যদি আপনি চোখে দেন সেক্ষেত্রে চোখে দিয়ে চালাইলে বিপরীতমুখী যে গাড়ির আলোটা আছে সেটা আপনার চোখের উপরে পড়বে না এবং আপনার লক্ষ্যটা স্থির থাকবে, গাড়িটা সুন্দর মতন চালাতে পারবেন। এছাড়াও যদি আপনি এরকম কোনো কিছু নাই বা আমি যেগুলো বলছি আপনি এগুলো হঠাৎ করে মনে নাই, আপনার যদি সানগ্লাস থাকে, আমাদের কিছু কিছু সানগ্লাস দেখবেন হলো একবারে কালো অন্ধকার, দিনের বেলা পড়লেও মনে হইতা মনে হবে আপনার কাছে যেন এটা যেন একটা আধারের একটা জায়গায় আসছি, ওইরকম সানগ্লাস না। কিছু কিছু সানগ্লাস আছে যেগুলো হয়েছিল আপনার স্মুথলি সুন্দরভাবে দেখা যায়। যদি এরকম কোনো সানগ্লাস আপনার গাড়িতে থাকে তখন সাময়িক সময়ের জন্য হঠাৎ করে আপনি এটা পরে নেবেন, তাহলে কি হবে, আপনার বিপরীতমুখী যে গাড়িটা আসবো ওর যে লাইটের আলো সে আলোটা আপনার চোখের উপর পড়বো না এবং আপনি সেফ মতন গাড়ি চালাতে পারবেন। যাক, আপনাদের সাথে আজকে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বললাম খুবই গুরুত্বপূর্ণ। যারা হাইওয়েতে গাড়ি চালাতে যাবেন বা নতুন যে সকল ভাইরা আছেন হাইওয়েতে গাড়ি চালান বা চালানোর ইচ্ছা পোষণ করতেছেন, বা আপনার হাউস ড্রাইভার আছেন হঠাৎ করে তার গ্রামের বাড়ি বা যে কোনো জায়গায় আপনার যাওয়া লাগতেই পারে, যেহেতু গাড়ি চালান আপনি তো বলতে পারবেন না যে না স্যার আপনার বাড়ি ময়মনসিংহ আমি ময়মনসিংহ যাবো না, বা আপনার বাড়ি চিটাগাং আমি চিটাগাং যাবো না। তাহলে কি ওই সময়ের জন্য আর একটা গাড়ির ড্রাইভার বা আর একটা ড্রাইভার হায়ার করে সে বাড়িতে নিয়ে যাবে?
তার বিপদে আপদে তার বিভিন্ন জায়গাতে যাওয়ার জন্যই তো আপনাকে আমাকে চাকরি দেওয়া। তো সেই খাতিরে কিন্তু আমাদের অনেক জায়গায় যাওয়া লাগে। তো এই কারণে আপনাদের এই পরামর্শগুলো দিলাম। যাক, নতুন যে সকল ভাইরা আমার ভিডিওগুলো ফলো করেন, আমি বলছি যে এই সপ্তাহ থেকে আমি কন্টিনিউ আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য এখন নিয়মিত ভিডিও দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং আমার এই ভিডিওগুলো যদি আপনি ভালো লাগে, আমার চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন যদি কোনো ভিডিও চান, কোন সম্পর্কে ভিডিও চান সেটা আপনি কমেন্টস করবেন। আমি আপনার কমেন্টসটা গুরুত্বের সাথে নিয়ে সেই বিষয়টা সম্পর্কে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাক, আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে আমি বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।